ফুর্তি করছে, তার থেকে ভালো না খারাপ গো? হ্যাঁ বলো। তাহলে আমার ঘরের ছেলে আমার ঘরের সামনে ফুর্তি খুশি করছে, এটা সহ্য হয় না। আর তুমি বলো সাই কামার পুকুরে আরামবাগে এইদিকে চমকাইতলায় এক কি আপনার কৃষ্ণগঞ্জ সব বড় বড় বাজার একটা মেলা দিয়েছে, একদম ফুর্তি খুশি আমাদের চলছে, নায়ক নায়িকারা এসছে, শিল্পীরা এসছে, গায়ক অঙ্গ ছেলেদের কাছে যে ফুর্তি খুশি করবে, তার থেকে ভালো না খারাপ গো? তাহলে মানা করছে কেন? মানা করতে নেই, মেলা বলতে নেই, মেলা বলে গুণাগার হবে। আমি যে খুলে গুছিয়ে বলবো বলা যাবে না। কি বলছি ভালো করে শোনো। সাউন্ড গন্ডগোল করেছো, বকাচ্ছ কেন? একটু ঠিক করে দাও না, ইকো দাও না, একটুখানি ইকো দাও না, গন্ডগোল হয়েছে, একটুখানি দেখো, হালকা ইকো দাও। বিসমিল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলিহি। আবার সে যায় ফিরে এসো। কি কথা বললাম? ছেলেরা, আমি তোমাদের মানা করে যাচ্ছি, তোমরা কোনো জলসা মাহফিলে মিলাদ মাহফিলে যে বসবে না। আমি এখানে মানা, সব জায়গায় মানা করছি। ও ভাই সাহেবরা, ও পীরজাদারা, ও হুজুররা, আলেম ওলামা এসছে তো কি হয়েছে, মাথা কিনেছে নাকি? শরীয়তি জায়গায় হাক্কানি আলেম ওলামাদের কাছে শরীয়ত নয়, পীর ভাই পীর জাদার কাছে দোয়া পাওয়া যায়। তাদের চলে গেছেন, তিনাদের সকলের রুহে মাগফিরাত ইসালে সওয়াব। হ্যাঁ কিনা জোরে বলেন? তাও তাও বলে দিচ্ছ তামাম দুনিয়ার বুকে যত মোমেন মোমেনাত মুসলিমিন মুসলিম হন, দাদা দাদি নানা নানি বাপ চাচা আত্মীয় স্বজন ছেলে মেয়ে যারা আল্লাহর হাওয়ালায় রওনা দিয়ে চলে গেছেন, তিনা তোমরা আবার হাতে দিচ্ছ, হুজুর দোয়া করবেন, 80 খতম কোরআন শীতলাত করা হয়েছে। হ্যাঁ, আজকে তোমরা কাদের কাছে হাত দিয়েছো? তোমরা গ্রামে গ্রামে মিলাদ দিচ্ছ, গ্রামে গ্রামে ইসালে সব করছো, গ্রামে গ্রামে জলসা মাহফিল। ওই সামনে প্যান্ডেল লাড়াতে বলবো, তোমার যখন কথা শুনে এবার আমি বলবো, যত রাত হবে তত আল্লাহর রহমত আল্লাহ তত জান্নাতের বাগান সাজাবে না গজলে বলে। এই জায়গা আলাদা, হ্যাঁ সমান, কিন্তু তার মাঝখানে কিছু কিছু জায়গা আছে আলামের মধ্যে খালি আমার আল্লাহ খুশি হয়, আমার আল্লাহ খুশি হয়ে তামাম কবর বাদরা কবরে খুশিতে শান্তিতে রেখে দেয়।
ভলেন্টিয়ার থাকুন, সব ঠিক হয়ে গেছে। ভলেন্টিয়ারকে সেই সুদূর পিয়ারডাঙ্গা দরবার শরীফের জনাব আলহাজ পীরজাদা হাফ আরো মাশাআল্লাহ সেই সুদূর ফুলপা দরবার শরীফের আরো মাশাআল্লাহ আপনাদের খেদমতে আসবেন জনাব আলহাজ। না বুঝবে কখন বিদায় নিয়ে চলে যাওয়ার পরে শেষ বোঝা বোঝে লাও। এ ছেলেরা, ছেলেরা, তোমাদের মুরব্বীরা, তোমাদের বাপ চাচারা, বাপ দাদারা দেখেছে। সেই ছোট হুজুরে একটা কথা বলছে, যারা জ্ঞানী হবে সামান্য কথায় বোঝে নেবে, যারা বুঝবে না বোঝালো বোঝে চলে যাও বাবা, কবর করে দাফন দিয়ে দাও। তোমরা এই দুনিয়াতে যাও, বিদায় নিয়ে চলে গেলে। হুজুর বলতেন, ছোট হুজুরকে বলতেন, বাবাজিরা, বাবাজিরা, হ্যাঁ ছেলেরা, গোরস্থানে তোমরা গাছ দরকার পরিজন, সেই গাছকে কেটে বিক্রি করে ওই গাছের টাকা নিয়ে গোরস্থান হেফাজত করো। কেন? গোরস্থানের মাটি কথা বলে। গোরস্থানের একটা মুঠো মাটি গোরস্থানের কাজে ব্যয় করতে হবে। মসজিদ কার ঘর? জোরে বলেন, মসজিদ কার ঘর? আল্লাহর ঘর। কেবলমাত্র মসজিদ হলো তার জান্নাতের ঘরে ঢুকছো, তুমি আল্লাহর ঘর মসজিদে ঢুকছো। খুব সাবধান, মাথা হ্যাট করে ঢোকো, মাথা হ্যাট করে ইবাদত করো। আল্লাহ কেটে নেবে, ঘাড় কেটে নেবে। ফেতনার জায়গা পেলে না, কথা বলার জায়গা পেলে না, আল্লাহর ঘর মসজিদটা পেলে। মা কেঁদেছো, লাশটা কাঁধে নিয়ে যাচ্ছ গোরস্থানে। সেই বাপের, সেই মায়ের, সেই দাদা, সেই দাদি, সেই ছেলে, সেই মেয়ে লাশটা যখন নিয়ে যাচ্ছ গোরস্থানের ভেতরে, চোখের পানি। দেখো দেখো, তোমাদের পায়ের নিচে কারা শুয়ে আছে, কত নামাজি, কত আল্লাহওয়ালা, কত জাকেরিন, কত আল্লাহর মহবুব বান্দা, সব কাতারের পর কাতার দিয়ে শুয়ে আছে। তাদের বুকের উপর দিয়ে তোমরা পা দিয়ে হেঁটে হেঁটে যাচ্ছ। খুব সাবধান, পাটা কোথা ফেলছো? গোরস্থান, কবরস্থান। বিয়াদিবি হলে আমার আল্লাহ মসজিদের কাজে ছাড়া দ্বিতীয় কোনো কাজে ব্যয় করা যাবে না। মসজিদের জিনিস মসজিদের কাজে ব্যয় হবে, গোরস্থানের জিনিস গোরস্থানের কাজে ব্যয় হবে, মাসা জিনিস মাসা কাজে ব্যয় হবে, এই ইসালের সবের জিনিস ইসালের সবের কাজে ব্যয় হবে। গোরস্থানে যে মসজিদে লাগানো যাবে না।
আবার মসজিদের জিনিস গোরস্থানে লাগানো যাবে না, না মাদ্রাসা জিনিস মসজিদে লাগানো যাবে না। কেবলমাত্র মসজিদের জিনিস মসজিদের কাজে ব্যয় হবে, গোরস্থানের জিনিস গোরস্থানের কাজে ব্যয় হবে, মাদ্রাসা জিনিস মাসা কাজে ব্যয় হবে, এই ইশারা সব জিনিস ইশারা সবের কাজে ব্যয় হবে। এই চারটে জিনিস আমার নবীজি ভাগ করে দিয়ে গেছেন। কাতে তোমরা হাত মারছো, কার জিনিসে তোমরা হাত মারছো, তোমাদের হাত আল্লাহ কেটে নেবে। হাত দেবার জিনিস পেলে না, তোমরা আগুনে হাত দিচ্ছ। কি এই এক আল্লাহর ঘর মসজিদ, দুই নবী পাকের ঘর মাদ্রাসা, তিন গোরস্থান কবরস্থান, যেটা আমার আপনার শোবার জায়গা, চার এই দুয়ার মাহফিল। এটা আমার নবীজি ভাগ করে দিয়ে গেছে। কেবলমাত্র মসজিদ জিনিস মসজিদের কাজে ব্যয় হবে, গোরস্থানের জিনিস গোরস্থানের কাজে ব্যয় হবে, মাসা জিনিস মাসা কাজে ব্যয় হবে, ইশারের সবে জিনিস ইশারের সবে কাজে ব্যয় হবে। কিন্তু এটা আমার নবীজি ভাগ করে দিয়ে গেছেন। আর তোমরা ফিতনা পেলে না, এই চারটি জিনিস বেছে দিয়েছো, সব ঘেঁটে ফেলছো, মেখে ফেলছো, কোনো অসুবিধা নেই, কোনো অসুবিধা নেই। মেখে ফেলেন, ঘেঁটে ফেলেন, আজ মরলে কাল দুদিন, ক্ষণেকের মুসাফির, লাশ কাঁধে নেবে, দাফন দিয়ে দেবে, সময় দেবে না। খুব সাবধান। ওয়াজ কি শুনবেন? আমি ওয়াজ করতেও আসিনি আপনাদের কাছে, ওয়াজ শোনাতেও আসিনি। আপনাদের মুরব্বীদের, আপনাদের বাপ চাচাদের, বাপদের দোয়ার বরকতে সেই কার্তিক মাস থেকে উত্তর চব্বিশ দক্ষিণ চব্বিশ নদিয়া, মুর্শিদাবাদ এলাকায় আল্লাহ খেদমত করেছেন। ব্যাস, এবার আমার গুনাহগারের গাড়ির চাকা ঘুরবে। এবার জঙ্গলমহল, বাঁকুড়া আর মেদিনীপুর, হুগলি, হাওড়া। কিন্তু গুনাহগার এসেছি আমি আপনাদের কাছে কিছু নিতে আসিনি। আল্লাহর আইনের কথা, শরীয়তের কথা খুব কড়া কটা কথা বলবো, বিদায় নেব। দশমাল্লাহুম্মা শোনো কুফাবাসী, মুসাফির মরা নয়, নিজ ইচ্ছায় আসিনি, দাওয়াত করে আনাই। শোনো কুফাবাসী, মুসাফির মরা নয়, নিজ ইচ্ছায় আসিনি, দাওয়াত করে আনাই। মেহমান হয়ে হায় সয়েছি জুলুমাত, আমি ইচ্ছায় কাঁদিনি, কাদালো ভেতর।
আল্লাহ শুধু জানে এ কেমন মেহমানে, 72 পিপাসুর বন্ধ হলো পানি। কুফার মানুষ, তোমরা আমাকে দাওয়াত করেছো, আমার নিজের ইচ্ছায় আমি আসিনি। আজকে তোমরা আমাকে দাওয়াত করে এনে কি মেহমানদের করাচ্ছ সেটা কেবলমাত্র আমার আল্লাহ জানে। তোমরা আমাদের সব পরিবারের পানির পথ বন্ধ করে দিলে, একটু তোমরা আমাদের পানি দেবে না। তবে শোনো শোনো, আমরা এই জগতের পানির পিপাসিতা নয়, আমরা আমার আল্লাহর হাউজে কাউসারের পানির পিপাসিতা। একবার জোরে বলে, তোমরা আমাদের শাহাদাতে পানি পান করাবে, আমাদের শহীদ করবে। তবে তোমরা শোনো, আমরা খুশি, আমরা ধন্য, তবে আমরা শহীদ, আমরা শহীদ, কিন্তু আমরা